রথযাত্রার দিনে খুঁটি পুজো সারল বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাব। 7ই জুলাই রবিবার সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে পালিত হলো রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রার পবিত্র দিনেই গ্রামীণ হাওড়ার বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবে নিজেদের দুর্গাপুজোর খুঁটি পুজো সারল। রবিবার সন্ধ্যায় ক্লাব প্রাঙ্গণে ক্লাবের সদস্যদের ও স্থানীয়দের বাসিন্দাদের নিয়ে খুঁটি পুজো সারল এই ক্লাব। এবছর এই ক্লাবের মণ্ডপ ভাবনায় প্রত্যেক বছরের মতোই থাকবে চমক। আর রবিবার যুবগোষ্ঠী ক্লাবের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সুমন সাঁপুই। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি আকাশ রজক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
কালী কালী মহাকালী কালীকে পাপ নাশিনী দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ওম।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।